আরে কি ব্যাপার অনেকদিন পর ফোন করলেন ইন্সপেক্টর বোস হ্যাঁ একটু দরকার ছিল অন্নবাবু তার আগে বলুন মিঠি আর আপনি কেমন আছেন শরীরের ক্ষত তাড়াতাড়ি সেরে যায় মনের ক্ষত সারতে দেরি হয় মিঠি এই সতেরো বছরে পড়ল অতীতে যা হয়েছে তার জন্য মেয়েটার মনে অনেক প্রভাব পড়েছে ওর মনে অনেক প্রশ্ন অহনাকে নিয়ে আর একটু বড় হোক তারপরে একদিন সবটা ওকে জানাবো সেটা তো স্বাভাবিক অহনা যেভাবে ওকে মায়ের মতো আগলে রেখেছিলো তাতে অহনাকে ভুলে যাওয়া বড্ড কঠিন আমি আজ অহনার ব্যাপারে কথা বলার জন্য ফোন করেছি কি হয়েছে অহনার ও ঠিক আছে তো আসলে অর্ণববাবু এতদিন সবই ঠিক ছিল হঠাৎ আমাদের গাফিলতির কারণে কি হয়েছে আমাকে স্পষ্ট করে বলুন ইন্সট্রাক্টর বোস অহনাকে দুই বছর আগে অ্যাসাইলামে পাঠানো হয় দিন দিন ওর মানসিক অবস্থার অবনতি হতে শুরু করে প্রথম যখন অ্যারেস্ট করা হয়েছিল সারাক্ষণ আপনার সাথে আর মিঠির সাথে একবার দেখা করার জন্য ছটফট করত তারপর এক বছর পার হলো যখন তখন ও বুঝতে পারল আপনারা আর ওর সামনে আসবেন না তারপর থেকেই চুপ হয়ে গেল এই বারো বছরের মধ্যে দশ বছর জেলে কারোর সাথে কথা বলেনি আমি বহুবার চেষ্টা করেছি কথা বলানোর কিন্তু সফল হয়নি দুই বছর আগে ওর ব্যবহার কেমন বদলে যেতে থাকে উনি মেন্টাল পেশেন্ট সেটা তো আমরা আগে থেকেই জানতাম তাই অ্যাসআইলামে পাঠানো হয় সে ঠিক আছে এখন কি অবস্থা কেমন আছে অহনা আমি কি যাব একবার না না অর্ণববাবু আমি কিভাবে বলবো বুঝতে পারছি না আসলে অহনা পালিয়ে গেছে সবার চোখ এড়িয়ে কীভাবে এত নজরদারির মধ্যে পালালো সেটাই বুঝতে পারছি না কি বলছেন আপনি অহোনা পালিয়ে গেছে মানে আপনারা ওকে খোঁজার চেষ্টা করুন ও যে কতটা ভয়ানক তা তো আপনি জানেন জানি বলেই ফোন করলাম আপনি আর মিঠি সাবধানে থাকবেন আপনাদেরকে ও খুঁজে বের করবেই আমরাও সব রকম চেষ্টা করছি ওকে খোঁজার ফোনটা রেখে দেওয়ার পর অর্ণব চুপ করে চেয়ারে বসে রইল ভয়ঙ্কর হতে পারে তা অর্ণব ভালো করে জানে অর্ণব আর মিঠিকে পাওয়ার জন্য অখন আর ঠান্ডা মাথায় অর্ণবের স্ত্রী মানে নিজের দিদিকে বাবা মাকে এবং প্রাক্তন প্রেমিককে মারার ছক বানিয়েছিল এবং তাতে সফল হয়েছিল তারপরেও কাউকে কিছু বুঝতে না দিয়ে অর্ণব মিঠির সাথে সুন্দর করে সংসার সাজিয়ে নিয়েছিল সব কিছু করতে পারেন অর্ণব নিজের কথা ভাবছে না কিন্তু মিঠি মিঠির কিছু ক্ষতি করবে না না? তোমার এতদিন পর মনে পড়লো আমাকে তুমি জানো আমি কত কে তোমার জন্য বাবিন বুঝবে না আমায় আমি তোমার কাছে যাব আমি আর এখানে থাকবো না ফোনে কথা বলছে মিঠি কিন্তু কার সাথে অন্য পরিষ্কার সব শুনতে পাচ্ছি আর দেরি না করে মিঠির সামনে যেতেই ফোনটা রেখে দিল মিঠি ভয়ে ভয় জিজ্ঞাসা করলো কিছু বলবে বাবিন অর্ণব মিঠির চোখে চোখ রেখে জিজ্ঞাসা করলো কার সাথে কথা বলছিলে মিঠি প্রথমে কিছু বলতে না চাইলেও পরে জোর করাতে বলল বান্ধবীর সাথে অর্ণব সেদিন আর কোনো কথা জিজ্ঞাসা করলো না মিঠিকে চোখে চোখে রাখলো। মাঝে মধ্যে ফোন চেক করতো কিন্তু কোনো নাম্বার পেত না এই সবটাই ইন্সপেক্টর বোসকে জানিয়ে রাখলো অর্ণব ধীরে ধীরে মিঠির হাব ভাব কেমন বদলে গেল অর্ণবের সাথে কথা বলা কমিয়ে দিল এড়িয়ে যেতে লাগলো ঠিক যেমন মিঠির মা মারা যাওয়ার আগে বদলে গিয়েছিল অর্ণব পরিষ্কার বুঝতে পারছে অহনা আবার কোনো নোংরা খেলা খেলছে মিঠিকে নিয়ে কিন্তু এইবার আর সকল হতে দেওয়া যাবে না মিঠির কোনো ক্ষতি হতে দেবে না অর্ণব যেভাবেই হোক মিঠিকে সে রক্ষা করবেই মাসের পর মাস পেরিয়ে যেতে লাগলো মিঠি যেন আরও বেশি অবদ্ধ হয়ে উঠল এখন অর্ণবের কোনো কথাই সে শোনে না অর্ণব সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে ইন্সপেক্টর বোসও চেষ্টা করছেন অহনাকে ধরার বাবিনে কষ্ট হবে ঠিকই তবে তুমি চাইছো যখন আমি তোমার কাছে চলে যাব। কাল কোচিং থেকে ফেরার পথে তুমি গাড়ি নিয়ে রেডি থেকো বাবিন বোধহয় আমার উপর নজর রাখছে আমি একটা ঠিকানা বলছি তুমি সেখানে থাকবে আমি ঠিক পৌঁছে যাব। কথাটা বলেই মিটি ফোনটা রেখে দিল কল লিস্ট থেকে নাম্বারটাও ডিলিট করে দিল আগের মতো দুপুর একটা এখনই মিঠি বাড়ি ফেরেনি বারোটার মধ্যে ওর বাড়ি ফেরার কথা টেনশনে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে অর্ণবের মিঠির ফোন বন্ধ আছে মিঠির বন্ধুদের ফোন করে জানলো যে মিঠি নাকি আজ কোচিংয়ে যায়নি আর দেরি না করে ইন্সপেক্টর বোসকে ফোন করলো অর্ণব ইন্সপেক্টর বোস মিঠির নাম্বারটা নিয়ে শেষ যেখানে ফোন বন্ধ হয়েছে সেই লোকেশনটা পেয়ে গেল অর্ণবর সাথে গেল একটু পরেই মিঠির জ্ঞান ফিরল একটা জঙ্গলের মধ্যে ভাঙা ঘরে আছে সে কেউ কোথাও নেই মাথাটা বড্ড ব্যথা করছে কিছুই আর মনে পড়ছে না অর্ণব তখনও গাড়িতে ইন্সপেক্টর বসের সাথে মিঠির ফোনের সিগনালের শেষ লোকেশনের দিকে এগিয়ে যাচ্ছে হঠাৎ অর্ণবের ফোনটা বেজে উঠল আন্ন নাম্বার দেখে তৎক্ষণাৎ রিসিভ করল ওই প্রান্ত থেকে অহনা বলল একটা লোকেশন বলছি তাড়াতাড়ি সেখানে আসুন কী হলো অর্ণববাবু কে ফোন করেছিল অহনা তার মানে আপনি ঠিকই বলেছিলেন এসব অহনুর চক্রান্ত একটা জায়গার ঠিকানা দিল ওখানে যেতে বললো নিশ্চয়ই ওখানে মিঠিও আছে তাড়াতাড়ি চলুন প্লিজ নয়তো অহনা মিঠিকে মেরে ফেলবে জ্ঞান ফিরলো মিঠিরানির রাহুলের কথা শুনে মিঠি চমকে গেল তুমি এখানে কেন এনেছো আমাকে আমি তো তোমার সাথে পালিয়ে যেতে চেয়েছিলাম তোমাকে বিশ্বাস করেছিলাম ভালোবেসেছিলাম সেটা তোমার সবথেকে বড় ভুলি এবার ভুল যখন করেছ তখন ভুলের মাসুল গুনতে হবে আজ রাতেই তোমাকে এখান থেকে অনেক দূরে নিয়ে যাওয়া হবে কেউ খুঁজে পাবে না তোমার দাম কত জানো পুরো দুই লাখ টাকা কি বলছো রাহুল তুমি আমার সঙ্গে এরকমভাবে প্রতারণা আর অন্যায় করলে অর্ণব ইন্সপেক্টর বোস কয়েকজন পুলিশকে নিয়ে পৌঁছে গেলেন সেখানে ভাঙা বাড়িটার চারিদিকে পুলিশ ঘিরে রইল রাহুল আর তার সঙ্গীরা আভাস পেতেই বন্দুকটা মিঠির মাথায় ধরে রইল এদিকে মিঠি অর্ণবকে দেখে ছুটে আসতে লাগলো সাইড দিকে একজন সাদা শাড়ি পরিহিত মহিলা ছুটে গেলেন মিঠির দিকে রাহুল গুলি করলো গুলির আওয়াজে মিঠি লুটিয়ে পড়ল তার আগেই মিঠিকে বাঁচাতে সামনে এসে দাঁড়িয়ে গেল সাদা শাড়ি পরিহিত সেই মহিলা গুলিটা পেটে এসে লাগলো সাদা শাড়িটা নেমে লাল হয়ে গেল পুলিশ তখন ধরে ফেলেছে মহিলাকে সাদা শাড়িটা ঢেকে ফেলেছে রাহুল আর তার সঙ্গীদের অন্যবার ইন্সপেক্টর বস ছুটে গেলেন ইন্সপেক্টর বোস মিঠিকে দেখে বললেন অর্ণববাবু মিঠি ঠিক আছে শুধু জ্ঞান হারিয়ে ফেলেছে অর্ণবের কানে কোনো কথা ঢুকলো না এক দৃষ্টিতে তাকিয়ে আসছে সেই রক্তে ভেসে যাওয়া মহিলার দিকে ইন্সপেক্টর বসে এবার সেই মহিলার মুখটা ভালো করে দেখতেই চমকে গেলেন কিন্তু অহনা এতটা কষ্টেও অহনা মুখে এক সুন্দর হাসি এই হাসিতে কোনো ভেজাল নেই খুব কষ্টে এবং ধীরে ধীরে অহনা বলল অনেক পাপ করেছি আমি মা বাবা মৃত্যুর জন্য আমি দায়ী তবু শেষ নিঃশ্বাস পর্যন্ত এক মায়ের কর্তব্য পালন করে গেলেন মিঠিকে বলবেন ওর মাম্মাম ওকে অনেক ভালোবাসে কোনো অভিনয় বা নাটক নয় শেষবার মন থেকে একবার জড়িয়ে ধরবেন আমাকে অর্ণব অন্য বুকের মধ্যে জড়িয়ে নিল অহনাকে অহনা শান্তিতে চোখ বুঝলো অর্ণব কেঁদে চলেছে ইন্সপেক্টর বোস তাকে ধামানোর চেষ্টা করলেন না মিঠির জ্ঞান ফেরার আগেই অহনার বডিটা এখান থেকে সরিয়ে নিতে হবে সত্যিই আজ মিঠির মাম্মাম আকাশে তারা হয়ে গেল প্রিয় ভিউয়ার্স এতক্ষণ সাথী থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ গল্পটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট ও শেয়ার করতে পারেন আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ